আইপি প্রেসের নিয়মিত আয়োজনে আপনাদের স্বাগতম। দর্শক, আজকে বৃহস্পতিবার, আজকে ঝিনাইদহ বাজার। দর্শক, আমরা চলে আসলাম ঝিনাইদহ বাজারে একটা নতুন কিছু দেখাতে। দর্শক দেখুন, এখানে শাপলা ফুল বিক্রি হচ্ছে এবং এটা তিনি বিক্রি করছেন। এখানে আমরা দেখতে পাচ্ছি ছোট ছোট শাক। এটা আসলে কত টাকা করে তিনি বিক্রি করছেন এবং এটা কি ভাজি করে খেতে হয় না কি করে খেতে হয়, এটা আপনাদের আমরা একজন বিক্রেতার কাছে যাব এবং তিনি এটা কোথা থেকে নিয়ে আসছেন সেটাও আপনাদের আজকে জানাবো এবং এটা কত করে আটি বিক্রি করছে তাও আপনাদের জানাবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
জি ভাই। ভাই আমরা এখানে শাপলা ফুলের আটি দেখতে পাচ্ছি, এগুলো কত করে বিক্রি করছেন?
এগুলো বিশ টাকা পনেরো টাকা বেচতেছি।
আচ্ছা, এগুলো কি ভাজি করে খেতে হয়?
এটা হচ্ছে ভাজি, অনেক মানুষ খায়, আবার অনেক মানুষ আপনার চচ্চড়ি করে খায়, ছোট মাছ দিয়ে।
আচ্ছা, আপনি এটা কোথা থেকে নিয়ে আসছেন?
আমি এটা নিয়ে আসছি আমাদের গোয়ালপাড়া ইসলামপুর পুটিয়া থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক আপনারা দেখুন, এটা অনেকেই ভাজি করে খায় এবং চচ্চড়ি করে খায়। দর্শক দেখুন, আপনারা হয়তো এই প্রথম দেখলেন বা এর আগেও দেখেছেন হয়তো শাপলা ফুল। আর ভাই এটা এটা কত করে আটি বিক্রি হয়? এই কলমি শাক কত করে আটি?
এটা তিন আটি বিশ টাকা, পনেরো টাকা।
তিন আটি বিশ টাকা। দর্শক আপনারা শুনলেন।